এখন আমরা Xline বা Construction লাইন কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। Construction লাইন যা আনুভূমিক বা উলম্ব অসীম পর্যন্ত ড্র হয় এবং ড্রয়িং এর বেস লাইন হিসাবে ব্যবহৃত হয়। সাধারণত এই লাইনগুলো ড্রয়িং করতে সহায়তা করে মাত্র। যে লাইনগুলো বিভিন্ন লেয়ারে ড্র করা যায় এবং লেয়ার যাবতীয় গুণাবলী মেনে চলে। কনস্ট্রাকশন বা সাইডের ফাংশন লেআউট ড্রয়িং এর ভূমিতে স্ট্রাকচারাল ফুটিং বা কলামের সেন্টার লাইন বরাবর বা লাইন ড্র করা হয়। Construction line X axis এবং ওয়াই এক্সিট বরাবর ড্র করে নিতে হয়। এই কনস্ট্রাকশন লাইন থেকে অফসেট নিয়ে অন্যান্য অফসেট ড্র করা হয়। বিল্ডিং এর শুরু থেকে শেষ পর্যন্ত প্রতি তলায় ড্রয়িং এর কনস্ট্রাকশন লাইন বেস লাইন হিসেবে কাজ করে। বিদায় লক্ষ্য রাখবেন লাইনগুলো যেন মুভ না হয়। কিভাবে ড্র করব তা আমরা এখন এখান থেকে শিখব। আমরা চাইলে ড্র প্যানেল থেকে নিতে পারি। এখানে আমরা এটাতে যদি ক্লিক করে ধরে রাখি তাহলে আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি কনস্ট্রাকশন লাইন, বা আমরা কমান্ড নিতে পারি Xline, Xline. আচ্ছা, আপনাদের বোঝার জন্য আমি দুই জায়গা থেকেই করি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখান থেকে আমি একটা টানলাম, মনে রাখবেন এটা দুইটা পয়েন্ট নিয়ে আঁকতে হয়, এটা সোজাসুজি যাতে হয় তার জন্য আমি কাপস এবং স্ন্যাপ দুইটা নিয়ে নিচ্ছি। এই যে এখানে একটা ক্লিক করলাম, দেখেন এখন কিন্তু ঠিক ফার্স্ট পয়েন্ট আমাদের এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে। এখন আমরা কোন দিকে আঁকতে চাই, সেটা হচ্ছে ই বরাবর আঁকতে চাই, এক্স বরাবর। তারপরে আমরা আরেকটা ড্রয়িং আঁকতে চাই, সেটা হচ্ছে ওয়াই বরাবর। সুন্দর আঁকা হয়ে গেছে। এখন আমরা কমান্ডের মাধ্যমে পড়া শিখব। তার জন্য আমাদের এখানে যেতে হবে, দেখতে হবে Xline, Xline, এখানে দেখতে পাচ্ছেন এই যে সেম। এখন এই জায়গায় যদি ক্লিক করি, এই যে আমাদের আরেকটা আঁকা হয়ে গেছে। বা আমরা যদি চাই আবার এখান থেকে আরেকটা, আবার Xline select করি, এখান থেকে আঁকি, সুন্দর। এখন আমরা একটা একটা এরেজ করে দিই, ডিলিট করে দিই। এখন আমরা এখান থেকে হচ্ছে অফসেট এবং ট্রিম করে একটা ছোট্ট একটা ডিজাইন করে নিতে পারি। প্রথমে আমরা চেষ্টা করব অফসেট নিতে। অফসেট নিই, অফসেট মানে হচ্ছে যে লাইনটি আগের থেকে ড্র করা সেটাকে কপি করে একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত পৌঁছে দেওয়া হচ্ছে অফসেটের কাজ।
অফসেট নিলাম, কোনো স্পেসিফিক মান দিলাম না। এটাকে আমরা টেনে 1 দেওয়া আছে মান, তাই 1 পর্যন্ত নিচ্ছে। আমরা আর একটু কমিয়ে দিই, তাহলে মনে হয় আমাদের জন্য বোঝাটা সুবিধা হবে। এটাকে আমরা ডিলিট করে দিই, অফসেট ডিলিট করে নিলাম, দিলাম হচ্ছে 0.5। ওকে, এখন এখান থেকে আমরা আরেকটা নিলাম নিচের দিকে। এখন আমরা চাইলে এটাকে যদি 10 করে দিই না 20 করে দিই, 20 করে দিলাম। এখানে কিন্তু একটা লাইন অলরেডি হয়ে গেছে। আমরা আবার অফসেটটা নেব, ইন্টারে ক্লিক করলে অটোমেটিক সেট হয়ে যাবে। এটাকে আমরা করে দেব 0.5। এখান থেকে আমরা এটাকে একটু নিয়ে নিই 20, এখান থেকে নেব 0.5। ওকে, সুন্দর। এখন আমরা ট্রিম কমান্ডের কাজ কি হচ্ছে, ট্রিম কমান্ডের কাজ হচ্ছে যে কোনো ডিজাইনের যদি এক্সট্রা লাইন টাইন থাকে সেটাকে ইরেজ করা হচ্ছে ট্রিম করার কমান্ডের কাজ। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত শিখব। এটা এখন আপনাদেরকে বোঝার জন্য শুধু ইউজ করছে। আমাদের কিন্তু সুন্দর একটা রেক্টেঙ্গুলার মতন সঠিক মাপ নিয়ে লাইন আঁকা হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে যদি আর কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আমরা যে সার্ভিসগুলো কাজ করে থাকি তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কনসালটেন্সির নাম হচ্ছে NS construction firm. এখানে আমরা যে সার্ভিসগুলো থাকে সেগুলো হচ্ছে ডিজিটাল সার্ভে, ফাইলিং, পৌরসভা plan plus architectural drawing, structural design, 3D modelling এবং Construction ও site supervision, estimating and costing, interior design করে থাকে, ইলেকট্রিক্যাল ডিজাইন, পরে হচ্ছে প্লাম্বিং ডিজাইন, সয়েল টেস্ট, দলিলের সকল ধরনের কাজ করে থাকে এবং ফ্ল্যাট ও জমি বেচা কিনা করে থাকে। এগুলোর জন্য আপনারা আমাদের সাথে নিচে কমেন্টে বা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আমাদের ভিডিওতে দিয়ে দিব, আশা করি আপনাদের কাজে আসবে। এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।